খ্রীষ্টান একজন লেখক একটা বই লিখেছে, যে বইয়ের নাম হলো ওয়ান হান্ড্রেড। পৃথিবীর নাম করা একশো জন নিয়ে রিসার্চ গবেষণা করছে, করে করে বইটা লিখতে গিয়ে বইয়ের এক নম্বরে যার নাম দিয়েছে তিনি হলেন প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যখন বইটা প্রকাশিত হলো, বিশ্বজুড়ে সমালোচনা শুরু হলো। খ্রিস্টানেরা, ইহুদি নাসারারা তার কাছে চিঠি লেখা শুরু করলো। তখন টেলিফোনের যুগ নাই। এই হান্ড্রেড তুমি আর কি পাও নাই কেউরে? এক নম্বরে নাম দিতে গিয়ে তুমি মুসলমানদের নবীর নাম কেন দিলা? তখন এই হান্ড্রেড এর জবাব দিতে গিয়ে আর একটা বই লিখেছিল। বইয়ের মধ্যে নিয়ে লেখলো, আমি পৃথিবীর এক হাজার রাজনীতিবিদ, সমাজসেবী, দার্শনিক, চিন্তাবিদ, ধর্মপ্রচারক, মনীষী, গুরুজন এরার জীবনের উপর রিসার্চ করেছি, করে করে এর থেকে একশো জন আমি বাঁচিয়ে আলাদা করলাম। করার পরে কি দেখলাম বাকি যারা নিরানব্বই জন, এদের জীবনের মধ্যে কিছু না কিছু ভুল আছে, এদের জীবনের মধ্যে কিছু না কিছু ব্যক্তি স্বার্থের চিন্তা আছে। কিন্তু আমি দেখলাম ওই একশো জনের মধ্যে একজন মহামানব যার জীবনের মধ্যে একটা ভুল বলতে কিছুই নাই। আজ ইহুদি নাসারারা বিভিন্ন অপসংস্কৃতি তারা বাইরে করতেছে, আর সোশ্যাল মিডিয়ার মোবাইলের মাধ্যমে আমাদের ঘরে ঘরে ঢুকাইয়া দিতেছে। আল্লাহর ওয়াস্তে এই সময়ে তোমাকে ফলো করতে হবে, অনুসরণ অনুকরণ করতে হবে এমন একজন মহামানবকে যার চরিত্রের মধ্যে কোনো দোষ নাই, ভুল নাই, যিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন আল্লাহ। আল্লাহ বলছেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। বলে সুবহানাল্লাহ। এমন এক মহামানব যার জীবনে একটা মুখ দিয়ে ভুল কথা বার হয় নাই, সুবহানাল্লাহ বলেন। জীবনে মিথ্যা কথা যিনি বলেন নাই, কাউকে গালি দেন নাই, কাউকে মারেন নাই, চোখ লাল করে কাউকে কথা বলেন নাই, কারোর এক টাকা আত্মসাৎ করেন নাই, এমন একজন মহামানব যার কারণে ওর জীবনের একটা বই লিখতে গিয়ে এই হান্ড্রেড নামে খ্রিস্টান একজন লেখক একটা বই লিখেছে, যে বইয়ের নাম হলো ওয়ান হান্ড্রেড। পৃথিবীর নাম করা একশো জন নিয়ে রিসার্চ গবেষণা করছে, করে করে বইটা লিখতে গিয়ে বইয়ের এক নম্বরে যার নাম দিয়েছে তিনি হলেন প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যখন বইটা প্রকাশিত হলো, বিশ্বজুড়ে সমালোচনা শুরু হলো। খ্রিস্টানেরা, ইহুদি নাসারারা তার কাছে চিঠি লেখা শুরু করলো। তখন টেলিফোনের যুগ নাই। এই হান্ড্রেড তুমি আর কি পাও নাই কেউরে? এক নম্বরে নাম দিতে গিয়ে তুমি মুসলমানদের নবীর নাম কেন দিলা?
তখন এই হান্ড্রেড এর জবাব দিতে গিয়ে আর একটা বই লিখেছিল। বইয়ের মধ্যে নিয়ে লেখলো, আমি পৃথিবীর এক হাজার রাজনীতিবিদ, সমাজসেবী, দার্শনিক, চিন্তাবিদ, ধর্মপ্রচারক, মনীষী, গুরুজন এরার জীবনের উপর রিসার্চ করেছি, করে করে এর থেকে একশো জন আমি বাঁচিয়ে আলাদা করলাম। করার পরে কি দেখলাম বাকি যারা নিরানব্বই জন, এদের জীবনের মধ্যে কিছু না কিছু ভুল আছে, এদের জীবনের মধ্যে কিছু না কিছু ব্যক্তি স্বার্থের চিন্তা আছে। কিন্তু আমি দেখলাম ওই একশো জনের মধ্যে একজন মহামানব যার জীবনের মধ্যে একটা ভুল বলতে কিছুই নাই। জোরে বলে সুবহানাল্লাহ। যার তেষট্টিটা বছরের জীবন, গোটা জীবনটা উৎসর্গ করে দিয়ে গেছেন বিশ্ব মানুষের কল্যাণের জন্য, তার নিজের ব্যক্তি জীবনের চিন্তা তিনি কোনো সময় করেন নাই। এই মহামানব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এর কারণে আমি এক নম্বর পজিশনে রেখেছি। বলো সুবহানাল্লাহ।